AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি আফতাবনগর। আফতাবনগর সবচেয়ে ভালো location F block, F for friend বা ফাদার। এফ ব্লকে 1450 বর্গফুটের একটি Brand new flat বিক্রয় হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার্স, এই লাইভটি যে যেখান থেকে দেখছেন, দেশে দেশের বাইরে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং প্রত্যেককে রিকোয়েস্ট করছি আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বিশেষ করে আপনারা কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার রিকোয়ারমেন্ট কি, অর্থাৎ আপনি কোথায় flat কিনতে যাচ্ছেন, কোথায় Land কিনতে যাচ্ছেন, কোথায় বাড়ি বিক্রি করতে যাচ্ছেন বা কোথায় বাড়ি কিনতে যাচ্ছেন, যে কোনো Property রিলেটেড যে কোনো তথ্যের জন্য আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি লাইভে এসেছি Property News Bangladesh. এই Property News Bangladesh যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে Property রিলেটেড আপডেট তথ্য দেওয়ার জন্য, বিশেষ করে Property ক্রয় বিক্রয় এবং বিভিন্ন এলাকায় কি ধরনের Property বিক্রি হচ্ছে, প্রপার্টির দাম কেমন, এই তথ্যগুলো আপনারা অলরেডি এই চ্যানেলের মাধ্যমে পাবেন। বিশেষ করে আপনারা যারা নিয়মিত এই ধরনের তথ্য পেতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর মধ্যে ইতিমধ্যে যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা পাশাপাশি এই চ্যানেলের সাথে একটি নোটিফিকেশন আইকন রয়েছে, এই নোটিফিকেশন আইকনটি যদি আপনারা অন করেন বা যদি অন করে রাখেন সেক্ষেত্রে আপনারা এইটা একটি Property, যে কোনো একটি Property আসার সাথে সাথে আপনারা এই তথ্যটা পাবেন। সো আপনারা অবশ্যই নোটিফিকেশনটি বা বেল আইকনটি অন করে রাখবেন। আজকে আমি আপনাদেরকে আফতাবনগর এফ ব্লকে 1450 বর্গফুটের একটি Brand new flat সম্পর্কে ডিটেলস ধারণা দিব, একদম প্রাইস সহ। শুরুতে আমি লোকেশনটা আপনাদেরকে বলি। আপনারা জানেন যে আফতাবনগর একটি আবাসিক এলাকা যেখানে সকল ধরনের ফ্যাসিলিটি রয়েছে। বিশেষ করে আমি বলি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মেডিকেল যে সার্ভিস অর্থাৎ হসপিটাল, এবং বিশেষ করে বলবো যে যোগাযোগের জন্য আফতাবনগর একটি I think যে একটি বসবাসের জন্য একদম 100% উপযুক্ত জায়গা। এখান থেকে খুব সহজে Dhaka শহরের যে কোনো প্রান্তে আপনারা যেতে পারবেন। বিশেষ করে আমি যদি বলি এই প্রজেক্টের পাশে হচ্ছে বনশ্রী, এই প্রজেক্টের পাশে হচ্ছে হাতিরঝিল, অর্থাৎ হাতিরঝিল হয়ে আপনারা মগবাজার, আপনারা ইচ্ছে করলে পিজি হসপিটালও খুব সহজে যেতে পারেন। আর এক পাশে হচ্ছে আপনারা জানেন যে ডিআইটি রোড, ডিআইটি রোড দিয়ে আপনারা এয়ারপোর্টে খুব সহজে যেতে পারেন। আফতাবনগরে অন্যতম সেরা একটা একটা সংযোজন হতে যাচ্ছে, সেটা হচ্ছে মেট্রো রেল। খুব অল্প দিনের মধ্যে আফতাবনগরে কিন্তু মেট্রো রেলও চলে আসবে। সো মেট্রো রেলের কল্যাণে আপনারা খুব সহজে Dhaka শহরের যে কোনো প্রান্তে আফতাবনগর থেকে যেতে পারবেন। এছাড়াও আফতাবনগর থেকে 120 ফিট যে রোড, অর্থাৎ আপনারা জানেন যে আফতাবনগর থেকে একদম সরাসরি 120 ফিট রোড হয়ে আপনারা চলে যেতে পারবেন হচ্ছে আপনারা বসুন্ধরা, ইভেন কি আপনারা পূর্বাচলও যেতে পারবেন। অর্থাৎ বিভিন্ন লোকেশনে বিভিন্ন জায়গায় Dhaka শহরে যাওয়ার জন্য এই আফতাবনগর বেশ ভালো। সবচেয়ে ভালো যে আফতাবনগরের রাস্তাঘাট সবগুলাই, এখানকার যে রাস্তাঘাট আছে সবগুলাই হচ্ছে 25 ফিট। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আপনারা দেখেন যে আফতাবনগরে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং কিন্তু অলরেডি এখানে আছে। একদম এখানে শুরু থেকে যদি বলি যে আপনারা যদি ইউনিভার্সিটি দেখতে বলেন যে আফতাবনগর ঢোকার সাথে সাথে আপনারা পাবেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, একটু সামনে ব্র্যাক ইউনিভার্সিটি, কানাডিয়ান ইউনিভার্সিটি। পাশাপাশি আফতাবনগর ঢোকার পরে আপনারা পাবেন, শুরুতেই পাবেন হচ্ছে আপনারা জানেন, অনেকেই চিনে জানে যে আফতাবনগরের লোহার ব্রিজ, এরপরে হচ্ছে পাসপোর্ট অফিস, আড্ডার মোড়। আমরা এই মুহূর্তে আছি যে জায়গাটা সেটা হচ্ছে এফ ব্লক। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সামনে হচ্ছে এভিনিউ রোড, অর্থাৎ আফতাবনগর এফ ব্লক পাসপোর্ট অফিসের একটু সামনে, অর্থাৎ আড্ডার মোড়ের কাছেই এই যে এফ ব্লক, এই অ্যাভিনিউ রোড, এই অ্যাভিনিউ রোডের এখানে চারটা রাস্তা আছে। আমি যে রাস্তাটা আছি এটা 4 নাম্বার রাস্তা, অর্থাৎ এফ ব্লক 4 নাম্বার রোড, 49 নাম্বার House এবং সেক্টর 1। আমি যদি একটু দেখাই যে রাস্তাটা আপনারা দেখেন যে এই যে বেশ ভালো, এখান থেকে 2-1 মিনিটের মধ্যে আপনারা চলে যেতে পারবেন বনশ্রী, অর্থাৎ বনশ্রী মেরাদিয়া বাজার। অর্থাৎ লোকেশনের দিক থেকে বেশ ভালো একটা flat হচ্ছে আফতাবনগর। সো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে শুরু থেকে অর্থাৎ এন্ট্রেন্স থেকে পুরো ফ্ল্যাটটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিব, যাতে করে আপনারা যেখানেই থাকেন না কেন লাইভের মাধ্যমে আপনারা সব তথ্য পেয়ে যাচ্ছেন। আমি শুরুতে আপনাদেরকে এন্ট্রেন্স থেকে দেখাবো। ইয়েস, এটা যদি দেখেন যে স্টেয়ার বা সিঁড়ি একদম নতুন, জাস্ট কিছুদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে লিফটটা ইনস্টলেশন হবে, লিফটের কাজ চলছে এখানে। আমি যদি একটু দেখাই যে এখানে পুরো দমের আপনারা অলরেডি দেখেন চ্যানেল টেনেল লেগেছে, মানে এক সপ্তাহের মধ্যে লিফট লাগবে, কিছুদিনের মধ্যে দেখতে পাবেন যে এখানে লিফট ইনস্টল হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে সামনের যে জায়গা, অর্থাৎ এই সামনে যে সিঁড়ি বা স্টেয়ার আছে, স্টেয়ারের সামনে যে জায়গা লবিটা দেখাচ্ছি। এবং এই আপনারা দেখেন যে একটা ব্র্যান্ড নিউ একটা একদম চমৎকার একটা এখানে দরজা আছে, এই দরজা দিয়ে এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। আপনি দেখেন বেশ ভালো দরজা, একদম নতুন সলিড কাঠের একটা দরজা। এটা হচ্ছে মেইন ডোরের দরজা। আপনি যদি দেখেন এই দরজাটা একটু দেখাই আপনাদেরকে।
আপনারা দেখছেন আফতাবনগর ব্র্যান্ড নিউ 1450 বর্গফুট একটি flat. এই যে দরজা দিয়ে আমি এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখেন যে এই জায়গাটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। ইয়েস, বেশ বড়, এটি উত্তরমুখী। এবং আপনি যদি দেখেন যে এই জায়গাটা ইচ্ছে করলে আপনার যদি মনে করেন যে না আপনার ড্রয়িং রুমটা একটু আলাদা দরকার, সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটা স্লাইডিং ডোর দিয়ে আপনারা এই জায়গাটা থেকে আলাদা করতে পারেন। এই জায়গাটা হবে ড্রয়িং স্পেস। এবং আপনারা খেয়াল করবেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ফুল হাইট একটা পূর্ব সাইড আছে, স্পেসিং একটা বেশ ভালো বড়, এখানে একটা ফুল হাইট একটা উইন্ডো আছে। এই জায়গাটা হচ্ছে অর্থাৎ ড্রয়িং জায়গা, ড্রয়িং এর স্পেস আর ডাইনিং, ড্রয়িং অ্যান্ড ডাইনিং, বেশ বড় ভালো বড় একটা স্পেস আছে ড্রয়িং কাম ডাইনিং। ইয়েস, এটা আপনারা দেখছেন অর্থাৎ ড্রয়িং কাম ডাইনিং। এই জায়গাটাও কিন্তু ডাইনিং এরই একটা পার্ট বা অংশ। এখানে দেখবেন যে এখানে আপনার এখানে ওয়াশিং মেশিন বা ডিপ ফ্রিজ বা যে বিভিন্ন বিষয়গুলো রাখার জন্য যে জায়গাগুলো, এই জায়গাটা আপনারা এখানে পাবেন। অর্থাৎ ড্রয়িং ডাইনিং এইটা হচ্ছে একটা কমন স্পেস বা জায়গা। এখানে তিনটা বেডরুম আছে, দুইটা ব্যালকনি রয়েছে এবং তিনটা বেডরুম আছে। আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে কমন ওয়াশরুম এবং রান্নাঘর। এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ ভালো বড় একটা কমন ওয়াশরুম। আর এটা হচ্ছে রান্নাঘর। আপনারা দেখছেন আফতাবনগরে ব্র্যান্ড নিউ 1450 বর্গফুটের 6 তলা একটি flat. যে ফ্ল্যাটের রান্নাঘরে আমি এখন আছি, আমি যদি দেখাই যে রান্নাঘরটা বেশ ভালো বড়, সামনে একটা বড় উইন্ডো আছে এবং পাশাপাশি এটা কমন ওয়াশরুম আপনারা দেখলেন। এটা হচ্ছে আরেকটা রুম, এটা হচ্ছে আপনার থার্ড বেডরুম, বেশ বড় একটা থার্ড রুম। এই দৈর্ঘ্য 14 বাই 10, 14 বাই 10, বেশ বড় একটা রুম এখানে আছে। এবং এদিক থেকে এটা হচ্ছে ওয়াশরুম আছে। তিনটা ওয়াশরুমের মধ্যে প্রথম যে ওয়াশরুম সেটা আপনারা দেখলেন, এটা হচ্ছে বেডরুমের সাথে একটা ওয়াশরুম। আর এর আগে আপনারা দেখছিলেন যে কমন ওয়াশরুম। তিনটা ওয়াশরুমের মধ্যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কমন ওয়াশরুম আর বেডরুমের সাথে একটা ওয়াশরুম। অলরেডি আপনারা দুইটা ওয়াশরুম দেখলেন, ড্রয়িং ডাইনিং। এটা অর্থাৎ সামনের দিকে দুইটা বেডরুম আছে, আমি আপনাদেরকে দুইটাই দেখাবো। এটা আপনার সেকেন্ড বেডরুম। বেডরুমটা যদি দেখাই একটু আপনাদেরকে, সেকেন্ড বেডরুম, বেশ বড় একটা বেডরুম। এই বেডরুমের দৈর্ঘ্য প্রায় 14 বাই প্রায় 12 বা 11, বেশ 1 2 3 4 5 প্রায় 6 অর্থাৎ 12, 14 বাই 12, বেশ ভালো বড় একটা রুম আপনারা এখানে পাচ্ছেন। এবং এই রুমটার দুই দিক থেকে উইন্ডো, এই দিক থেকে একটা পূর্ব সাইডে বেশ বড় উইন্ডো আছে, আর এই সাইডে তো একটা বেশ বড় ব্যালকনি আপনারা অলরেডি দেখলেন। যে এটা হচ্ছে এখানে এটা যদি দেখেন যে এটা হচ্ছে আরেকটা, যে এই জায়গাটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা বেশ বড় একটা, এখন আপনারা দেখেন যে এটা বেশ বড় একটা ব্যালকনি আছে এবং এটা সামনের সাইডে এটা উত্তরমুখী। আপনারা দেখছেন আফতাবনগরে ব্র্যান্ড নিউ 1450, জাস্ট এখনই ফ্ল্যাটে উঠতে পারবেন এমন একটি flat, যে ফ্ল্যাটের তিনটা বেডরুম, তার মধ্যে দুইটা বেডরুম আপনারা দেখবেন, ড্রয়িং ডাইনিং, এখানে তো বেসিন আছে। আমি মাস্টার বেডরুমটা দেখাবো। ইয়েস ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমে আমরা প্রবেশ করলাম। এটাও সেম 14 বাই 12, বেশ বড় একটা রুম আছে। এই রুমের সুবিধাটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে বলি যে রুমের সাইজ যেদিকে ইচ্ছা আপনি সেদিকে আপনি খাট বা আলমারি করতে পারেন, বা এদিক থেকে ক্যাবিনেট করার মতো এখানে কিন্তু স্পেস আছে। সো এদিক থেকে আপনারা ভালো বড় একটা রুম আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে পশ্চিম সাইড, পশ্চিম সাইডে একটা উইন্ডো থাকবে। এদিক থেকে মাস্টার বেডরুমের যে ওয়াশরুম দেখেন, অনেক বড় একটা ওয়াশরুম থাকবে, মাস্টার বেডরুম ওয়াশরুম। আর এটা হচ্ছে মাস্টার বেডরুমের যে ব্যালকনি। ইয়েস ভিউয়ার্স, এই ব্যালকনিটাও বেশ বড় একটা ব্যালকনি আপনারা এখানে পাবেন। এক কথায় অসাধারণ একটি flat, খোলামেলা একটি flat, উত্তরমুখী একটি flat. যে ফ্ল্যাটটি পড়েছে একদম আমি বলবো উপরের দিকে, এর উপরে একটা কমিউনিটি সেন্টার আছে। এবং আমি যদি আপনাদেরকে প্রথম থেকে বলি যে এই ফ্ল্যাটটি হচ্ছে এফ ব্লক। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে, এই জমির পরিমাণ হচ্ছে 2.5 কাঠা। বিল্ডিংটা হচ্ছে G+6, অর্থাৎ 7 তলা। এখানে একটি মাত্র flat বাকি রয়েছে, যেটি পড়েছে লিফটের 5 অর্থাৎ 6 তলায়, অর্থাৎ টপ ফ্লোর। এর উপরে শুধু কমিউনিটি সেন্টার রয়েছে। এবং আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ছাদটাও বেশ ভালো, একদম পেভমেন্ট টাইলস দিয়ে সম্পূর্ণ কমপ্লিট। সো যারা আফতাবনগরে রেডি flat কিনতে যাচ্ছেন, একদম এখনই ফ্ল্যাটে উঠবেন এরকম flat কিনতে যাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি বেশ ভালো হবে, যেখানে আপনারা 3টা বেডরুম পাবেন, 3টা বাথরুম পাবেন, 2টা বড় বড় ব্যালকনি। আমি যদি দেখাই আপনাদেরকে, বেশ বড় বড় ব্যালকনি পাবেন। এবং এই ফ্ল্যাটের সাথে আরো কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন লিফট, কার পার্কিং এগুলো তো থাকবে। এক কথায় এই রেডি ফ্ল্যাটটি যদি যারা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে 01972336050 অথবা 01733226050 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা ডিটেল জানতে পারবেন। আমি একটু শেষ করব, শেষ করার আগে শুধু প্রাইসটা বলে দিচ্ছি। এটির প্রাইস পড়বে, প্যাকেজ প্রাইস পড়বে 1,15,00,000 টাকা। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।